নিঃসন্দেহে এটি সিলেটের সবচাইতে সেরা এবং সুন্দর জায়গা। পাহাড়, লেক এবং আনারস বাগানের এক প্রাকৃতিক মনোরম পরিবেশ। কারো কাছে সাজেক, কেউ বা মিনি বান্দরবন হিসেবে ডাকেন এই চমৎকার সুন্দর জায়গাটিকে। শহরের কর্মব্যস্ত কোলাহলমুক্ত জীবন থেকে একটু ক্লান্তির নিঃশ্বাস নিতে প্রাকৃতিক মনোরম পরিবেশে আপনি আপনার প্রিয়জন, প্রিয় মানুষটি এবং আপনার পরিবার নিয়ে এই চমৎকার সুন্দর স্থানে সময় কাটাতে আসতে পারেন, যার অবস্থান হচ্ছে সিলেটের পীরের বাজারে, যার নাম লেক্সাস গার্ডেন। জাফলং তামাবিল রোডে শাহ সুন্দর রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের পাশেই অবস্থিত লেক্সাস গার্ডেন।
সিলেটের লেক্সাস গার্ডেন, যেটি সিলেটের সাজেক হিসেবে পরিচিত, এই মুহূর্তে আছি সেই জায়গায়। আপনারা এখানে আসতে পারেন, পরিবার বন্ধু বান্ধব নিয়ে আসলে সুন্দর সময় কাটাতে পারবেন। এই যে শিশুদের আনন্দ করার জন্য খুব সুন্দর ব্যবস্থাও তারা করছে। আর এই যে মানে এই জায়গার মূল আকর্ষণ হচ্ছে আসলে এই যে এখানে লেক আছে, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আনারস গাছ, বিশাল এলাকা জুড়ে আনারস গাছ। আর একটি সুন্দর জিনিস হচ্ছে এই যে খুব সুন্দর একটি ঘর আছে, আমরা এই ঘরে উঠবো। এই যে আদিল উঠতেছে, হয়ে যেতে বা লাগে, ভালো লাগেননি? ভালো লাগেননি? তোমার ভালো লাগেননি? আচ্ছা, এই যে একটা ছেলে দেখা যাচ্ছে, এই ছেলে তুমি কি করছো? তোমার ভালো লাগেননি? কিটা চললে আব্বু? আচ্ছা, তারা দুলনা চলে। আর একটা ছেলে দেখা যাচ্ছে রাজা, এই যে লেক্সাস গার্ডেনের যে আসলে নাতি। কি খেবা, কি খেবা তুমি জমিদারও নাতিনি? সুন্দর। আমরা আছি বাপ বেটা, আদিল আর আমি আছি। একটা সুন্দর ভিউ, মানে গড়, লেক্সাস গার্ডেনে খুব সুন্দর একটা গড়। এখানে বইলে আসলে আলাদা একটা ফিল লাগে, বাতাস হয়। আর এখান থেকে আপনারা দেখতে পারবেন, ওই যে দেখুন ভাই, সেই ভিউ, সেই ভিউ, খুব সুন্দর ভিউ, চমৎকার ভিউ।
আমাদের যেতে একটু বিকেল হয়ে যায়, তার উপরে ছিল মেঘলা আকাশ, কিন্তু প্রকৃতির এই যে সুন্দর পরিবেশ ভালোই লাগছে। পরিবারের সবাইকে নিয়ে ভ্রমণে এসেছিলাম এই লেক্সাস গার্ডেনে। তো হেঁটে উঠতেছি উপরের দিকে, সঙ্গেই থাকবেন, সব কিছুই দেখাবো আপনাদেরকে।
এখান থেকে যে লেকের একটা ভিউ আসে ভাই, খুবই চমৎকার এবং অস্থির লেভেলের ভিউ আসে। আর এখানে একটি ছোট্ট ঘর দেখতে পেলাম কটেজের মতো, যদিও এখন পর্যন্ত এগুলো এখনও চালু হয়নি। যাই হোক, আমরা উপর থেকে নিচে নেমে আসছি। এখানে কিন্তু লেকের মতো, এর উপরে আবার টিলা আছে, পাহাড় আছে, এর উপরে আবার ওই সাইডে ভিউ পয়েন্ট আছে। যাই হোক, এই দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি লেকের মধ্যে কিন্তু ঝুলন্ত একটি ব্রিজ করা হয়েছে। চমৎকার, আসলে ভালো লাগতেছে। সবাই এখানে এসে ছবি তুলতেছেন। তো আমার পরিবারের সদস্যরা সবাই ছবি তোলার জন্য এই ব্রিজের পাশে দাঁড়ালেন, তাদের সবার ছবি তুলে দিলাম। চমৎকার সুন্দর একটি ব্রিজ, আর পাশেই হচ্ছে ফুলের বাগান, লেক। আসলে অনেক সুন্দর আপনাদের সময় কাটবে। বিকেলবেলা এখানে ঘুরতে আসতে পারেন, তবে অবশ্যই একটু সময় হাতে নিয়ে আসবেন, যেহেতু পাহাড়ি এলাকা এবং ঘুরে দেখতে আসলে অনেকটা সময় লাগে। যার জন্য আমি সাজেস্ট করব চেষ্টা করবেন লাঞ্চের পরে 3টার দিকে ওই জায়গাতে যাওয়ার, তাহলে কিন্তু মোটামুটি আপনার 3-4 ঘন্টা সময় থাকবে, ভালোভাবে ঘুরে আসতে পারবেন। আমরা আসলে বেশি লেট করে ফেলছি, এখানে আসতে আসতেই আমাদের কিন্তু আসরের পর হয়ে গেছে, প্রায় 5টা 20-এর মধ্যে আমরা কিন্তু প্রবেশ করেছি। আসলে আমাদের হাতে সময় খুব কম ছিল, যার কারণে একটু তাড়াহুড়া করছি। যাই হোক, এই পাশের অংশ আপনারা দেখতে পাচ্ছেন লেক, এবং আবার দুই চতুর্পাশে কিন্তু পাহাড়। এই পাহাড় বেয়ে বেয়ে আমাদেরকে আবার উপরে উঠতে হলো। এই যে এই জায়গায় আসলে সুন্দর গেট করা হয়েছে, ঈদের সময় ছিল যার কারণে দেখতে পাচ্ছেন সুন্দর গেট।
আমরা আসতে আসতে লেট করে ফেলছি, মানে একেবারে বিকেল হয়ে গেছে, যার কারণে অন্ধকার হয়ে গেছে, প্রায় অন্ধকার বলতে পারেন। কিন্তু প্রাকৃতিক যে পরিবেশ, সবুজের যে সমারোহ খুবই চমৎকার এবং অনেক বেশি ভালো লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে সবুজের সমারোহ, অনেক সুন্দর একটি জায়গা, আপনারা আসতে পারেন, সিলেট শহরের কাছেই আছে। ও তো বাবার সামনে দেখা যায়। তবে এই জায়গায় আসতে হলে অবশ্যই আপনার শরীরে শক্তি থাকতে হবে, কারণ অনেকগুলো পাহাড় আপনাকে বেয়ে বেয়ে উপরে উঠতে হবে। এই যে দেখুন কি পরিমাণে পাহাড় ভাই, তবে জায়গা সুন্দর।
পাহাড়ের উপর থেকে এই যে এই সাইডের যে ভিউ অস্থির লেভেলের। আর এখন যেহেতু বর্ষাকাল, পাতাগুলো আসলে গ্রিন থাকে আর পাহাড়ের ভিউটা আসলে খুবই সুন্দর লাগে। এই পাশে দেখতে পাচ্ছেন দূরের যে পাহাড়ের ভিউ, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর। আর সবাই আসলে পাহাড়ের ভিউয়ের ছবি তুলতেছেন, যার কারণেই আসলে এই স্থানটি কারো কাছে সাজেক, কেউ বা মিনি বান্দরবন হিসেবে এই স্থানকে ডেকে থাকেন এবং এখানে এসে সবাই ছবি টবি তুলেন। দেখতে পাচ্ছেন আসলে কতটুকু খাড়া, আসলে অনেক ইয়ে, কিন্তু ওনারা খুব সুন্দর রাস্তা করছেন। আর এখানে উপরে ওঠার পর দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাভ পয়েন্ট করা হয়েছে ছবি টবি তোলার জন্য। আর পরিবারের সবাই এখন আইসক্রিম খাচ্ছেন।
ইয়া, তুমি কোথা খাইরা?
প্রিয় দর্শক, আপনারা যারা সিলেটের বাহির থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আপনারা যদি সিলেট ভ্রমণে আসেন, জাফলং রোডে আপনারা যখন ভ্রমণ করবেন তখন কিন্তু এই চমৎকার মিনি সাজেক বা মিনি বান্দরবন এই স্থানটি আপনারা ভ্রমণ করে ঘুরে দেখে যেতে পারেন, আপনাদের ভালো লাগবে। আসলে এখানে আনারস বাগানের আনারস গাছগুলো অনেক ছোটো, এখনও কিন্তু আনারস ধরে নাই, তবে কিছু কিছু সাইটে আবার আনারস ধরছে যেটা দেখতে পেলাম। তো যাই হোক, আসলে বাণিজ্যিকভাবে গড়ে তোলা এই আনারস বাগান এখন সিলেটের একটি অন্যতম পর্যটন কেন্দ্র। আপনারা সবাই আসতে পারেন, আপনাদের ভালো লাগবে। যারা এসেছেন তারা তো জানেন, যারা এখনও আসেননি তাদেরকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তীতে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।